Hello friend, welcome back to my channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi dot B lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এটা হলো অষ্টমী স্নানের ব্লগ। আমার দিতে দেরি হয়ে গেছে আপলোড করতে। ভিডিওটা আমি করিনি, আমার ননাসের মোবাইল দিয়ে করা হয়েছিল, ও করে দিয়েছিল, তার জন্য আর নেওয়াই হয়নি ভিডিওটা, তার জন্য এডিট করতে দেরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মেলায় আমরা চলে এসেছি সবাই। আমি পিছনে ছিলাম আর ও ভিডিও করছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি ব্লগটা। আর দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, বলছিলাম যে ভিডিও করব না নাকি, সব টাইমে ভিডিও করা হয়। বলছিল ঠিক আছে তাহলে করো, এরকম বলছিল। দেখতেই পাচ্ছ এখানে আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে এখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার সাথে সবাই এসেছিলো, আমার শ্বশুর শাশুড়ি, দিদি, জাইম্বু, দাদা, মামা মামি সবাই এসেছিলো, ভাগ্নে ভাগ্নি, কিন্তু কাউকে দেখানো হয়নি, কারণ তখন মানে ফার্স্ট টাইম ওদের সাথে ঘুরতে এসেছি, ভিডিও করব মানে একটা আনকমফোর্টেবল লাগছিলো, তার জন্য ভিডিও করিনি। আর যখন আমরা অল্প সাইডে এসেছি ঘুরতে, তার তখন আর কি ভিডিওটা করলাম। দেখতেই পাচ্ছি এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু সাইডের থেকে অনেক আওয়াজ আসছিলো, তার জন্য আর কি কথা বলা হয়নি, মানে ওটা দিতে পারলাম না, তার জন্য এখন আমি
আমি আর আমার ভাগ্নি আছি এখন, এই যে আমরা যাচ্ছি এখন নৌকায় চড়বো, তার জন্য।
এমনিতেই কথা বলে বলছি। দেখতেই পাচ্ছ
আর আমরা কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি কিছু বুঝতে পারছি না, পিছনে ওরা আছে হয়তো আসতেছে, তো দেখতে থাকো। কে কি কি বলছে বুঝতে পারছি না, অনেকে কথা বলছে অনেক রকম ভাবে। তো আমি আর ভাগ্নি আগের দিকে যাচ্ছি, এখন গিয়ে নৌকায় উঠবো, তো ওইদিকে যাবো, পিছন সাইডে যে দেখতে পাচ্ছ ব্রিজটার ওদিকে, ওই সাইডে যাব এখন। আর অনেক ভিড় এখানে, ও ওরা অনেক পিছনে দেখতে পাচ্ছ, ওদেরকে দেখা যাচ্ছে না, ওইদিকে আছে ওরা। ভাগ্নে তোমার পকেটে মোবাইলটা রাখো তো।
ফ্রেন্ড, আমরা নৌকায় উঠবো তার জন্য যাচ্ছিলাম, আমি, ভাগ্নি আর ভাগনা আর ও আর ওর দুটো বন্ধু ছিল, তো সবাই যাচ্ছিলাম নৌকা উঠবো বলে।
দেখতেই পাচ্ছ আমি আর আমার ভাগ্নি এদিকে, আর পিছনে আছে ও শুনু।
তো দেখতে পাচ্ছ ওরা অনেক পিছনে আছে আর আমরা আগে আগে যাচ্ছিলাম দুজনে।
হ্যাঁ তোমরা দেখো নৌকা উঠবো, ওইদিকে নৌকা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। আমার তো আমি আমরাও নৌকাতে উঠতে যাচ্ছি এখন, তোমরা তো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি নৌকার সামনে, আর ভাগ্নি আর আমি যাচ্ছি আগে আগে নৌকায় উঠবো বলে। দেখতেই পাচ্ছ সেই সুন্দর লাগছে।
তাড়াতাড়ি। তো ফাইনালি আমরা উঠে গেছি নৌকায়। আগেই না সাইডে বসুন না, ভয় লাগে। তোমার কেমন লাগতেছে কও?
ভাল লাগতাছে এনে আয়া ঘুরা।
আমারও ভীষণ ভাল লাগতেছে নৌকায় চইরাও। এখন ওইদিকে যাবো, কত দূর নিয়ে যাবো?
কি বা ওই যে ওদিকে নিয়ে যাবো।
একদম ওইদিকে নিয়ে যাবো না? হ্যাঁ দেখো কত বড় নদী।
কি বড়িয়া লাগতাছে।
আমি সাঁতরে সাঁতরে স্নান করছি না গো?
ওই যে লেডিসটা কেমনে যাইতাছিল।
তো ফ্রেন্ড আমরা নৌকা উঠেছিলাম, তো নৌকা তো আর নিয়ে গেল না, মানে পারমিশন নেই নাকি ওদিকে।
কমিটির থেকে পারমিশন দেয়
হ্যাঁ ওদিকে বন্ধ করে দিয়েছে, তার জন্য আর যেতে দিল না। তো আমরা ওখান থেকে উঠে ঘুরে চুরে চলে আসলাম। ভেবেছিলাম উঠবো, তো উঠা উঠতে দিল না, এখন তার জন্য এদিকে মা গো মা এদিকে ঘোরাঘুরি করছি। আর দেখো দাঁত কেলে কেলে হাসতাছে, আমি পড়ে যাচ্ছিলাম তাও ধরছেন।
এখনই পড়তা, এর জন্যই তো আসতেছি না।
হ্যাঁ ওটাই তো হাসবাই তো তুমি, তুমি ধরেই আমারে ধরবা।
না না, পড়লে পরে তখন মায়া লাগতো, পড়ো নাই এখন হাসি।
তুমি দেখো তো মেলায় ঘুরতেছে এত ছেলে মানুষ আছে, তাও দেখো আর ওই কেউ গেতেছে আমি কেউ গেতেছি, মানে ওর কোনো ইসেই নাই। মানে আমি আমাকে কেউ বললাম না, সবাই বুঝতে পারছে।
না না, বলো।
হবো ধরতে লাগবো না এখন, আর লাগে না, ধরবা না এখন আর। এখন আমি কয়ে দিছি সবারে তুমি কেমন মানুষ।
আচ্ছা।
তুমি এখন আমার হ্যাঁ এমনিতে ভালোবাসা দেখায়, এখন আমি মেলাতে হারাই গেলে আর কোনো কিছু আসে যায় না। হারাই গেলে নতুন নতুন মানে মেয়ে পটাইতে পারবো যে, তার জন্য।
ওই লাইন যা এদিক দিয়ে। ওর হাত ওর হাত
আর এখন পর্যন্ত আমি মেলার ভিতরে ঢুকিনি। আজকে কি কিনা দিবা কও?
কানের ঝুমকা কিনে দিবি, ঝুমকা।
ঝুমকা কিনা দিবে, ঝুমকা ঝুমকা লাগালে তো ফ্রেন্ড দেখো আমার শাশুড়ি মা বলেছে উন্না নিতে লাগবে আর চুড়িদার পরতে হবে, তার জন্য আমি চুড়িদার পরে এসেছি। কিরকম লাগছে কমেন্টে জানিও, আমার তো কিরকম লাগছে।
ওই শিবম, এক লগে যা না।
তো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে অনেক ভিড়, কথা বলা যাচ্ছে না, আর কি বলবো, দেখানো যাচ্ছে না ভালোভাবে। আর দেখে এদিকে মামা ভাগ্নি ঝগড়া করছে, কারণ নৌকা উঠতে দিল না, নৌকায় উঠিয়েছে কিন্তু নৌকায় যেতে দিল না, তার জন্য আর হলো না। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে পুরো মেলাটা দেখাচ্ছি, দেখতে থাকো। হ্যাঁ
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড কতটা পরিমাণে ভিড় চারিদিকে, আর অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে। দেখতে পাচ্ছ তোমরা একবার ভিড়টা দেখো, আর এদিকে দেখছো ও আমি কি বলবো বুঝতে পারছি না, কারণ পরে ভিডিওটা দিচ্ছি তো। আর এদিকে দেখছো ওর ফ্রেন্ড, তোমাদেরকে যে বলেছিলাম ও দেখতে পাচ্ছ এদিকে সবাই বসে আছে চান টান করে, মনে হচ্ছে এখানে বসে ওরা দই চিড়া খেয়েছে, এরকমই হবে। আমরা তো নদীর পাড়ে ওই সাইডে বসেই খেয়েছি সবাই। দেখতে পাচ্ছি ওখানে মন্দির আছে। আর ভিডিওটা ও করেছে, তার জন্য আমি বুঝতে বুঝতে পারছি না যে কি বলবো, মানে কোথায় কি দেখিয়েছে সেটা ভালো করে বলতে পারিনি। আর এখানে বোনের জন্য, বোনু না সরি, ভাগ্নির জন্য কিছু নিয়েছি, ক্লিপ কিনেছি। ওকে অনেক কিছু কিনতে বলেছি, কিছুই কিনে না, তার জন্য আমি আমি জানি না যে কি দিতে লাগে কি হবে, তার জন্য ভাগ্নিকে বললাম যে এগুলো ক্লিপ নিয়ে নাও, আমার ভালো লাগছে, তার জন্য দিয়েছি। আরও চুড়ি কিনে দিতে দিতে চেয়েছিলাম, তো নেয়নি, বলছে না আমি এই কী ড্রেস পরবো ওটা জানি না, বলছি বিয়ে আছে দাদার। তো ওই দেখো চুড়ি আমি দেখাচ্ছিলাম ওকে, দেখতেই পাচ্ছ, ও নেয়নি, বলেছে নেবে না। তারপর আমরা ওই দোকান থেকে চলে আসলাম। আর এদিকে দেখো অনেক অনেক দোকান উঠেছিল, ঠাকুরের অনেক কিছু আছে দোকানগুলোতে। আমরা এতটা দোকান ঘুরিনি, কারণ কিছু কিনবো না যেহেতু, তার জন্য কিছু দেখিনি। আর আমি কানের কিনবো না, কারণ আমি কানের গুয়াহাটির থেকে একজোড়া কিনেছি, ওইটা ভালো লেগেছে। আর এখন আর নেওয়ার ইচ্ছা নেই, আমাকে এমনিই বলেছি কিনে দিতে। আমি এখন আর মানে মেলার থেকে সেরকমভাবে আমি কিছু কিনি না, মানে অনলাইন থেকে আনি। আর যদি কাছে কোনো দোকান সেখান থেকে ভালো লাগে তাহলেই নেই। আর দেখতে পাচ্ছি এখানে আমার বোনের জন্য খেলনা নিয়ে নিচ্ছিলাম। ভাগ্নিকে বলছিলাম দেখো তো সব কিছু আছে নাকি ঠিকঠাক, ওই বের করে দেখছিল, দেখলাম কি সব কিছু ঠিকই আছে, কিন্তু পুতুল ছিল না, ওটাই বলছিলাম। আর তারপর ভাগ্নির বায়না, ভাগ্নি ফুচকা খাবে, তো ভাগ্নিকে না খাওয়ালে হবে, তার জন্য ভাগ্নিকে খাওয়ালাম আর আমিও একটা খেয়ে নিলাম। ভালোই ছিল মোটামুটি খেতে। তারপর কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে চলে আসলাম, মানে ঘরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ রাস্তাটা পুরা ভিড়, কি বলবো এত ভিড়, মানে সব দিকেই ভিড়। আমি প্রত্যেক বছর আসি এখানেই, তো যাওয়াবারও এসেছিলাম, ওর সাথে দেখা হয়েছিল তখন। আর দেখতে পাচ্ছ কত ভিড়, পুরো মাঝখানে মনে হয় ফেসে গেছে। ও পিছন সাইডে ছিল, কারণ পিছনে অনেকগুলো ছেলে ছিল, তার জন্য ও আমাকে আগে আগে নিয়ে যাচ্ছিল। আর দেখতেই পাচ্ছ ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখালাম সামনের দিকে কত ভিড়। আমরা যাচ্ছি আর মানুষ এখনও আসতেই আছে, দেখতেই পাচ্ছ। আর এই সাইডে দেখো কি সুন্দর কৃষ্ণ আর রাধা সাজিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ। আমরা বেরিয়ে পড়েছি ফ্রেন্ড, এখন আমরা ঘরে চলে যাব।
দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা ভিড় হয়ে আছে, কারণ এখানে এদিক দিয়ে গাড়ি যায়, তো তার জন্য মানে এসে করে রেখেছে পুলিশে, যাতে মানে কেউ কিছু ক্ষতি না হয় সেরকমভাবে মানে গাড়িগুলো একটা একটা করে যেতে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর যখন গাড়ি বন্ধ করেছে তখন
তো ফ্রেন্ড, কালকে আস্তে আস্তে আমার পুরো রাত্র হয়ে গেছে। আসার টাইমে তিনটা বাসে উঠেছি, আবার নেমেছি, কারণ প্রথমে একটা বাসে উঠেছি, সে বাসটা হয়েছে মানে দুটো মানুষ ছিল, ওরা নেমে যাবে ভবানীপুরে নেমে যাবে, তারপর আমি একা পাঠশালা অবধি আসবো। তো গাড়িতে তো ড্রাইভার আর একটা হ্যান্ডিম্যান নাকি কী বলে ওরাই ছিল, তার জন্য বলেছে নেমে পড়ো। উঠেছিলাম, আবার নেমে গেছি। তারপর আরেকটা বাসে উঠেছি, সেটা নাকি মানে কি বললো রিজার্ভ নাকি বললো যে এটা ওইদিকে আসবে না, তো আবার নেমে পড়েছি। তারপর একটা বাসে উঠেছি, ওই বাসেও কেউ ছিল না। তো আমাদের এখানেরই একটা মেয়ে, ওকে লোক পেয়েছি, আমি চিনি না, ও বলছিল যে আমাকে চেনে ওরকম বলছিল। তারপর ওর সাথে বসে আসলাম। পুরো সাতটা সাড়ে সাতটা বেজে গেছে ঘরে আসতে আসতে। আর বাপরে, আমার এত ভয় করছিল, কারণ বাসে কেউ ছিল না, একা একা সেরকমভাবে আসতে ভালো লাগে না না। তারপর আর তোমাদেরকে মোবাইলটাও সুইচ অফ হয়ে গেছিলো যে তোমাদেরকে দেখাবো ঘরে এসে কি করেছি। তারপর মোবাইলটা চার্জে দিলাম। আর মেলার থেকে এসে ওদের বাড়িতে ভাত খেয়েছি, ভাত টাত খেয়ে তারপর ও আমাকে শিমলাগুড়ি পর্যন্ত আগিয়ে দিয়েছে, বাসে উঠিয়ে দিয়েছে, তারপর চলে গেছে, আমিও চলে এসেছি। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, ভালো লাগে লাইক করে দিও। কি বলবো আর, এখন ঘুম থেকে উঠিনি। তো টাটা, ভালো থেকো, সাবস্ক্রাইব।